উত্তরা থেকে একজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করা হল। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে গতকালকের প্রশংসিত যে কাজটি করেছেন, তৃণমূল নাগরিক পক্ষ থেকে বাংলাদেশের ৭১ সালের একজন যোদ্ধা হিসাবে আপনাদেরকে স্বাগত জানাই। বিষয়টি গভীর রাতে আরো দেখতে পেয়েছি আরেকজন আউয়াল সাহেবকেও গ্রেপ্তার করা হয়েছে। আমি তাতেও আইনের হাতে, আইন প্রয়োগকারী সংস্থার হাতে যারা গ্রেপ্তার হয়েছেন, আমার বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে আইনের আওতায় তাদের বিচার হবে। সেই বিচার আল্লাহ পাক এবং বিচারকরাই জানেন। তাই আজকে আরেকজনও বাকি আছে। শুধু বাকি থেকে গ্রেপ্তার নয়, যারা আমার দেশের ভোটাধিকারকে, আমাদের ভোটের প্রয়োগকে, ভোটের দিনকে, ভোটে যাওয়ার পথকে রুদ্ধ করে দিয়েছিল, এই তিনজনের সাথে যারা সহকারী হিসাবে ছিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা হাসিনার ব্যক্তিগত বিরোধী নয়, আমরা আওয়ামী লীগের শেখ মুজিবের বিরোধিতা করি নাই, আমরা শেখ মুজিবের কার্যকলাপের বিরোধিতা করেছি। সেদিন যদি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে আতাত না করতেন, সেদিন আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আর না আলোচনা, ওয়েস্ট পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। সেদিন কেন আসাম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ যারা বাংলাদেশের স্বাধীনতা বটতলা থেকে ঘোষণা করেছিলেন, সেদিন কেন শেখ মুজিবুর রহমান সেদিন আলোচনার নামে বাংলাদেশের স্বাধীনতাকে দীর্ঘায়িত করেছিলেন? সেই 1971 সালে সেদিন সেনাবাহিনী পশ্চিম পাকিস্তানের আমাদের উপর ঝাঁপিয়ে পড়ার পর একজন মহান নেতা, যিনি সেনাবাহিনীতে চাকরি করতেন, যার কোনো উদ্দেশ্য ছিল না বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার, যার কোনো আকাঙ্ক্ষা কোনোদিনও ছিল না, সীমান্ত পাহারা দেওয়ার যার দায়িত্ব ছিল মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই নামটি উচ্চারণ করতে সাহসের সহিত বলতে হয়, আমার বুকে অনেক সাহস আছে। সেদিন বিএনপি ছিল না, ছাত্রদল যুবদল সালামের ছিল না, সেদিন ছিল ছাত্রলীগ। সেদিন ছাত্র জনতা শেখ মুজিবের 32 নম্বর বাড়িতে আমরা একত্রিত হয়ে সেদিন বলেছিলাম, আর কেন দেরি, আর কেন বিলম্ব? কোনোদিনও পশ্চিম পাকিস্তানের ভাইদেরকে বিশ্বাস করা যাবে না। এরা চায় পূর্ব পাকিস্তানের 6 কোটি লোককে তারা শাসন করবে, শোষণ করবে। সেদিন আমাদের কথা উনি শুনলেন না। সংখ্যাগরিষ্ঠতা পেয়েও সেদিন আলোচনার নামে বাংলাদেশের সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী আনার সুযোগ করে দিয়েছিলেন। সম্পূর্ণ দোষ ছিল তখন আওয়ামী লীগ শেখ মুজিবের। আর আজকে এই কথাগুলো বলা এই জন্য, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে যখন 75-এর পরবর্তীতে ক্ষমতা আসলেন, ক্ষমতা গ্রহণ করলেন, উনি নিজে নয়, এমন এক ব্যক্তিকে ক্ষমতা বসানো হয়েছে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে, যেই জনতা ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে সিপাহীদের সাথে স্লোগান দিয়েছিল, জিয়া তুমি মরো নাই, জিয়া তুমি বাংলাদেশে আছো, জিয়া তোমাকে আমরা চাই। সেই জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে 16 বছর এই বাংলাদেশে নিঃশেষ করে দেওয়ার যে চক্রান্ত হাসিনা করেছিল, তুমিও তোমার বাবার মতো ভুল পদক্ষেপ নেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে তুমি একটি পরদেশে আজকে তুমি আশ্রয় নিয়েছো। তোমার যদি বুকে সাহস থাকতো, সেদিন তুমি সারেন্ডার করে গ্রেপ্তার হয়ে আজকে তোমাদের 76তম মনে হয় জন্মদিন, তোমার লজ্জা হয় না, তোমার শরম হয় না? আওয়ামী লীগের মতো একটি প্রতিষ্ঠানের জন্মদিনে তুমি বলো আমি নাই, তোমরা করো। তোমার সেই লজ্জা যদি থাকতো তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়ার দল, যিনি স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই জিয়াউর রহমানের নাম এবং জিয়াউর রহমানের দলকে নিঃশেষ করে দিত না। আজকে তাই তোমার এই পরিণতি চান না তোমার বাবা এবং তুমি তাই।